যেই খেলাগুলো চলছে জোটের কিছু তথ্য আপনাদের জানাবো।
সাফ করবে এবার। এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করব।
আগে আমরা আপনাদের হাসিনার একটা বক্তব্য শুনিয়ে আনি, তারপর আপনারা বুঝবেন বাংলাদেশ নিয়ে কি ভয়ঙ্কর খেলা চলছে সেটি একটু জানাই।
যত আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবে এবার। এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করব। যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা দিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসাব করে করে নেব।
আপনারা শেখ হাসিনার কথাটা শুনলেন, আমি আপনাদেরকে আরেকবার শোনাবো তিনি ময়লা পরিষ্কার বলতে কি ইঙ্গিত করছেন, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আবার শোনেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে কি বলছেন, আবার একটু শোনার চেষ্টা করেন।
আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবে এবার। এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করব। যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা দিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসাব করে করে নেব।
প্রিয় দর্শক, শুনলেন আপনারা, বাংলাদেশে বিগত প্রায় 15.5 বছর ক্ষমতা ছিল শেখ হাসিনা। বিরোধী চেয়ারে ছিল বিএনপি, জামাত সহ বাংলাদেশের 20টি রাজনৈতিক দল। কখনো বেগম খালেদা জিয়া কিংবা মতিউর রহমান নিজামী অথবা মকবুল আহমেদ অথবা ডক্টর শফিকুর রহমানের মুখ থেকে এইরকম বক্তব্য শুনেছেন? যেই দেশে পরপর 3টি নির্বাচন অবৈধ পন্থায় আওয়ামী লীগ করেছিল এবং অজস্র মানুষকে গুম, খুন, ক্রস ফায়ারে মেরেছিল, হাজার হাজার মানুষকে, তারপরও বাংলাদেশের বিএনপি জোট, অর্থাৎ বিএনপি জামাতের যে রাজনৈতিক জোট বা 20 দলীয় জোট, তারা কখনো আইন হাতে তুলে যেমন নেয়নি, তেমনি দেশ এবং দেশের সম্পদের কোনো ধ্বংসের ডাক দেয়নি। শেখ হাসিনা ক্ষমতা হারিয়ে তিনি কি ইঙ্গিত করছেন, এই কিছুক্ষণ আগে যে বক্তব্যটি শোনালাম আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তিনি বলছেন তার নেতাকর্মীদের মারছে। আচ্ছা, আপনারা যারা দেশের মানুষ আছেন, যারা গণমাধ্যমে চোখ রাখেন, একটু ভালো করে খেয়াল করেন তো, আওয়ামী লীগ যেই নিষ্পেষণ বা জুলুম চালিয়েছিল গত 15-16 বছর, সেভাবে কি আওয়ামী লীগের উপর বিএনপি বা জামাত বা অন্য কোনো দল সেরকম দমন পীড়ন চালাচ্ছে? সাম্প্রতিক কয়েক মাস একটু লক্ষ্য রাখেন তো, বরং আওয়ামী লীগ যথেষ্ট সুবিধাজনক অবস্থানে আছে। আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন কারণ তারা অপরাধ করেছেন, তারা দুর্নীতি করেছেন, তাদের নিজেদের ভয়ে তারা পালিয়ে গেছে। কিন্তু যারা দেশে আছেন, কজনকে গ্রেফতারের খবর পাচ্ছেন বলেন তো? কজনের বাড়ি ঘরে বিএনপি জামাত হামলা করছে বলেন তো? কজনকে মারামারি মারছে বলেন? বরং বিএনপি নিজেরাই নিজেদেরকে মেরে শেষ করছে।
কিন্তু আওয়ামী লীগকে কেউ আঘাত করছে না। কিন্তু শেখ হাসিনা বলছে কি, তার নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, মারধর করা হচ্ছে, মারা হচ্ছে, তাই তিনি বাংলাদেশকে পরিষ্কার করবেন। অর্থাৎ যারা আগামীতে ক্ষমতায় আসবে বা যারা রাজনীতি করে বা যারা জুলাই বিপ্লবী, তাদেরকে তিনি ছাপ করবেন, ময়লা ছাপ করবেন। ইতিমধ্যে আমরা দেখলাম হাদিকে হত্যা করা হলো। আমরা এখন বুঝতে পারছি যে তিনি আসলে কোন দিকে ইঙ্গিত করেছেন এবং তিনি কি করতে চাইছেন। একটা দেশের সাবেক প্রধানমন্ত্রী, তার বক্তব্যে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা হত্যার যে নির্দেশনা পেলাম, এতে করে আওয়ামী লীগের ভাইরা কি জবাব দিবেন আমি জানি না। মাত্র 16 মাস তিনি ক্ষমতার বাইরে, তাই তিনি এখনই এরকম ভয়ঙ্কর নির্দেশনা দিচ্ছেন। বেগম জিয়া 15.5 বছর ক্ষমতার বাইরে ছিলেন, তার মুখ থেকে এরকম একটা নির্দেশনা পাইনি। যে দলটি এত মানুষকে গুম করলো, খুন করলো, ক্রস ফায়ারে মারলো, 24-এর বিপ্লবে 2000 ছেলেকে প্রকাশ্যে গুলি করে মারলো, 40,000-এর মতো আহত, পঙ্গু, অন্ধ, কত রকম আহত আমরা দেখেছি, হাত নেই পা নেই। সেই খুনি মানুষটি এখন আবারও খুনের হুমকি দিচ্ছে। আর ওনাকে আমরা বলছি ৭১-এর চেতনা লালনকারী, ওনাকে বলছি বাংলাদেশের মানুষ কন্যা। আহ, এই দেশ কেন এগিয়ে যেতে পারছে না বুঝতে পারছেন? যে দেশের জনগণ খুনিকে খুনি বলে না, যে দেশের জনগণ খারাপকে খারাপ বলতে পারে না, সেই দেশ কি করে আগাবে? এই দেশের পলিটিশিয়ানরা খুন করে কেন জানেন? আপনার আমার মতো, এই শব্দটা খারাপ শুনতে লাগবে বলছি না, আমাদের জনগণ যখন এত জঘন্য আমরা মানসিকতার লোক, তখন আমাদের কপালে এর চেয়ে ভালো কিছু আসবে না। আমরা হযরত ওমরকে কামনা করব আর ভোট দিয়ে বানাবো হিন্দাকে, আমাদের কপালে শেখ হাসিনাই আসবে। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের অন্য প্রসঙ্গে। রাজনীতিতে ট্রাম্প এবং ওভার ট্রাম্প চলছে এই মুহূর্তে। বিএনপি তার ওভার ট্রাম্পটি দিয়েছিল জামাতের বিরুদ্ধে যুবরাজের আগমনে। যুবরাজকে চিনতে পারছেন তো? তারেক রহমান। প্রায় 17 বছর পর তিনি বাংলাদেশে পা রেখেছেন। আমরা জানি কোন পরিস্থিতিতে তাকে দেশ ছাড়তে হয়েছে। জিয়া পরিবারের বিরুদ্ধে আমরা জুলুমের শেষ মাত্রা পর্যন্ত দেখেছি। তারেক রহমান এসছেন বাংলাদেশে, জয় করেছেন বাংলাদেশের মানুষের হৃদয়। কিন্তু কিছু জায়গায় আমার এখনো মনে হচ্ছে যে তারেক রহমানের কাছ থেকে আমরা যা প্রত্যাশা করছি, হয়তো এত একটু সময় লাগবে, হতাশ হচ্ছি না। কিন্তু তারেক রহমানের একটা দুর্বল জায়গা আছে, আর সেটা হলো তিনি এই 15-16 বছরে পারতেন বিএনপিকে একটা শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল বানাতে। তিনি পারতেন দলটার মধ্যে এমন একটি নতুন রাজনৈতিক নেতৃত্ব তৈরি করতে যারা তার এক আঙুলের ইশারায় চলবে। যেখানে তারেক রহমান যাচ্ছে দেখলাম হুমড়ি খেয়ে পড়ছে মানুষ, ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা, এই যে দৃশ্যগুলো খুব মানে কি বলবো যে চোখে লাগে। বিএনপির বহু জায়গায় মনোনয়ন যাদেরকে ধানের শীষের পক্ষে দেয়া হয়েছে তাদের এগেনস্টে বিদ্রোহীরা মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন। আগামী দিনগুলোতে বিএনপি তার বিভিন্ন আসনে নিজেরা নিজেদেরকে কি পরিমাণ আঘাত করবে বুঝতে পারছি। নির্বাচনটা কি পরিমাণ সহিংস হতে পারে আমরা ধারণা করতে শুরু করছি। ভোলাতে দেখলাম বিজেপি মানে আন্দালিব রহমান পার্থ এবং বিএনপির মধ্যে লড়াই শুরু হয়ে গেছে এবং যেখানে যেখানে বিএনপি তার জোটকে দেবে সেখানেই বিএনপির একাধিক প্রার্থী দাঁড়িয়ে গেছে। কিন্তু আজকে দেখেন জামাত ইসলাম যখন প্রায় 100-র অধিক আসন ছাড় দিতে প্রস্তুত, ৮ দলীয় জোট মানে ৮টি ইসলামী দল, পাশাপাশি এলডিপি, এবি পার্টি এবং এনসিপি তারা যুক্ত হলো, প্রায় 100-র অধিক আসন জামাত ছাড় দিল। এবং জামাতের যেসব প্রার্থীরা যারা এতদিন প্রচার প্রচারণা চালালেন এবং বুঝতে পেরেছেন তাদের ব্যাপক জনপ্রিয়তা বেড়েছে, হাজার হাজার মানুষ তাদের সাথে স্রোতের মতো নেমে এসছে, আপনারা দেখেছেন ভিডিওগুলোতে। সেই নেতারা দলের নির্দেশনা পাওয়ার আগেই যখন দেখলেন এনসিপির কোনো প্রার্থী এখানে ঘোষণা করা হচ্ছে, তারা তাকে সমর্থন দিয়ে বিদায় নিচ্ছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বা খবরপত্রে দেখা শুরু করেছেন বা আমাদের গণমাধ্যমে দেখছেন। এনসিপির নতুন এমন প্রার্থী যিনি এককভাবে দাঁড়ালে 500-1000 ভোট পাবেন কিনা সন্দেহ, তাকে জামাতের ওই প্রার্থীরা যারা মনোনয়ন ফরম কিনেছেন এবং এতদিন নিরলস পরিশ্রম করে গেছেন নিজেকে তার ভোটার এলাকায় জনপ্রিয় করে তোলার জন্য, সেই সব নেতারা হাসতে হাসতে তাকে বরণ করে নিচ্ছে যে আমরা বৃহত্তর স্বার্থে এনসিপিকে মেনে নিচ্ছি, এলডিপিকে মেনে নিচ্ছি, চরমোনাইকে মেনে নিচ্ছি। একটা জায়গায় জামাতের কোনো প্রার্থী বলেছে যে না, আমি আমার আসন ছাড়বো না। এই যে নজিরগুলো জামাত স্থাপন করছে, এই জিনিসগুলো আমরা বিএনপির কাছ থেকে কেন পাই না? বিএনপিতে তারেক রহমানের চেয়েও কেউ বেশি মানে বিএনপিকে ভালোবাসা বা বিএনপির আগামীর ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে তারেক রহমানের চেয়েও কেউ বেশি ভাবেন না। এই দলটির জন্য সবচেয়ে বেশি সাফার করা ব্যক্তি তিনি এবং তার মা।
কিন্তু দেখেন, তিনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন তিনি ভেবেচিন্তে নিচ্ছেন কাকে কোন জায়গায় প্রয়োজন, মনোনয়ন যখন দিচ্ছেন অনেক ভেবেচিন্তে নিচ্ছেন, কিন্তু তিনি দিচ্ছেন একজনকে, বিপরীত দিক থেকে আরেকজন মাঠে নেমে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছে, হামলা মামলা মারামারি গোলাগুলি শুরু করে দিয়েছে। এই দৃশ্যগুলো আগামী দিনগুলোতে আরো বাড়বে। বিএনপি এটা নিয়ে ব্যাপক অস্বস্তির মধ্যে আছে। জামাতের এই যে নতুন নজির স্থাপন, এটা এনসিপির কেউ কেউ বলছেন এটা রাজনীতিতে নতুন, এবং জামাত সেটা প্রমাণ করে দেখালো। এখন এই জামাতের কথাটা বললাম, অনেকের ভাল লাগবে না, ভাই আপনি তো জামাতের প্রশংসা করলেন। সত্যটা বলবো না মিথ্যাটা বলবো? যদি সত্যটা শুনতে চান তবে একটু কষ্ট হলেও হজম করতে হবে। জামাতের যদি কেন্দ্র সিদ্ধান্ত নেয় না আমরা 50টা মাত্র আসন নিব, সব বাকিদের ছেড়ে দিব, একজন একটা আওয়াজ করবে না, এইরকম একটা দল কি বিএনপি বানাতে পারে না? তারেক রহমান সাহেব 15-16 বছর ক্ষমতার বাইরে ছিল, তার দল, তিনিও দেশের বাইরে ছিলেন। সময় ছিল তার হাতে দলটাকে একটা শৃঙ্খলার মধ্যে আনার। প্রতিটা কমিটি গঠনের পরই আমরা দেখেছি ভাঙচুর, হামলা, মামলা এগুলো হয়েছে। আবার এটাও সত্য কথা, অনেক নিবেদিত প্রাণ যারা মাঠে 15-16 বছর কাজ করেছেন তারাও বঞ্চিত হয়েছেন। এটা খুবই দুঃখজনক ব্যাপার। দর্শক, এনসিপি জামাতের যে ওভারট্রাম সেটা একটু বলি। বিএনপির ওভারট্রামটা ছিল তারেক রহমানের আগমন, এবং পুরো বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি চলে গেছে তারেক রহমানের দিকে। কিন্তু তিনি সেই ইমেজটা বা তার সেই অবস্থানটাকে বেশিক্ষণ ধরে রাখতে পারেননি, কারণ বিপরীত থেকে আরো অনেকগুলো ঘটনা সামনে চলে এলো। কি, ইনকিলাব মঞ্চের মানে শরীফ ওসমান হাদির খুনিদের ধরতে না পারায় ইনকিলাব মঞ্চ রাজধানী শাহবাগ দখলে রেখে সেখানে প্রতিদিনই তারা এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে। দিন রাত 24 ঘন্টা তাদের আন্দোলন চলছে। মানুষের দৃষ্টি চলে গেছে সেখানে। 25 তারিখের পর তারেক রহমান যে জনগণের কাছে যে আবহাওয়াটা তৈরি করে রাখার চেষ্টা করেছিলেন সেটাকে অন্যরা কেড়ে নিচ্ছে বারবার। দ্বিতীয়ত, জামাত তার জোটের মধ্যে কিছু ক্লু ছাড়লো, জোট ভেঙে যাচ্ছে, জোট ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার অবস্থাও তৈরি হয়েছিল। আবার সেটাকে জামাত ঠিক করে ফেললো, মেরামত করে ফেললো। যে এনসিপি বিএনপির সাথে যাওয়ার জন্য এতদিন দৌড়ঝাঁপ করেছিল, হঠাৎ করে খবর পাওয়া গেল এনসিপি জামাতের সাথে আসবে। শুধু খবর পাওয়া গেল না, শেষ পর্যন্ত গতকালকে রাতে জামাতের আমির, পরবর্তীতে এনসিপি প্রধান নাহিদ ইসলাম ঘোষণা দিয়ে বলেছেন তারা জামাত জোটে যাচ্ছেন। তার মানে বিএনপি একা হয়ে পড়েছে। এখন বিএনপির সাথে আছে কারা? নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ বা কিছু বাম রাজনৈতিক দল।
নুরুল হক নূর কি চেয়ারম্যান হতে পারবেন? কমিশনার বা মেম্বার পারবেন না। আন্দালিব রহমান পার্থের ভোট কেবল ভোলাতে রয়েছে, তার জন্মস্থান বা তার বাবার যে আসনটি ছিল ভোলা ১। এর বাইরে আন্দালিব রহমান পার্থকে টকশোতে ভালো কথা বলার জন্য, পার্লামেন্টে জোরালো ভূমিকা রাখার জন্য অনেকে চেনেন, কিন্তু তার নিজস্ব কোনো ভোট ব্যাংক সেভাবে তৈরি হয়েছে ভোলার বাইরে না। তার মানে বিএনপিকে সারা বাংলাদেশে কোনো ভোট এনে দিতে পারবে না তারা। বাম রাজনৈতিক দলগুলো যারা বিএনপির সাথে থাকতে পারেন শোনা যাচ্ছে, তাদের নিজেদেরই ভোট নেই। তারা যদি ১১ জন নেতা থাকেন, কর্মী আছে ধরেন ৬ জন, কিন্তু বাংলাদেশে নির্বাচনের মাঠে ভোট টানতে পারবেন কারা? বিএনপি জামাতের বাইরে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাই তো? আমার মনে হয় না আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভোটগুলো বিএনপিতে যেতে পারে। এর একটা কারণ হলো বিগত সময়, মানে গত ১৫-১৬ বছরে বাংলাদেশে যা কিছু হয়েছে বিরোধী দলের উপরে, এর অধিকাংশ দায়ভার বিএনপির ঘাড়ে চেপেছে। এবং যারা বিভিন্ন অঞ্চলে রয়েছেন, সারা দেশে ছড়িয়ে ছিটে থাকা আওয়ামী লীগ, জাতীয় পার্টির লোক, তারা মনে করছেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তারা আরো চাপে পড়বেন। এটা তারা মনে করেন। তাদের নেতারা কি করছেন সেটা ডাজ not matter. তাদের নেতারা হয়তো বিএনপির সাথে জড়িয়ে যাবেন। এই নেতাদের মাঠের আওয়ামী লীগ আর মানছে না, কারণ নেতারা ৫ তারিখের পর যেভাবে পালিয়ে গেছেন কর্মীদের ফেলে, সমর্থকদের ফেলে, তারা বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগের কোনো বাপ মা নাই। এবং যারা নির্যাতিত হয়েছেন তারা বুঝতে পেরেছেন এই নেতারাই তাদেরকে বিপদে ফেলে দেশ ছেড়ে পালিয়েছেন। সো আওয়ামী লীগের যারা ভোটার, খুব বেশি সংখ্যক বিএনপিকে ভোট দেবে বলে মনে হয় না। দেখি ১২ তারিখ কি হয়। আসেন এনসিপি। এনসিপির বর্তমান যতগুলো জরিপ এসছে ৭ থেকে ৮%, ম্যাক্সিমাম জায়গায় বলছে ৭% ভোট আছে। জামাতের ভোটের সাথে ৭% ভোট যোগ হবে এনসিপির। বিভিন্ন জরিপ বলছে জামাত এবং বিএনপির মধ্যে কোথাও ৫%, কোথাও ৭%, কোথাও ১০% ব্যবধান আছে বিএনপি এবং জামাতের মধ্যে। ৭% যদি এনসিপি নিয়ে আসে, ৩% যদি চরমোনাই নিয়ে আসে, এরকম আরো যতগুলো রাজনৈতিক দল আছে তারা ১% ২% করে আনলেও জামাত জোট বিএনপির চেয়ে ভোট বেশি পেয়ে যাবে, জরিপের হিসেব অনুযায়ী বলছি। তাহলে আগামী সংসদ নির্বাচনে রেজাল্ট কি হতে পারে যদি আমরা এই হিসেবে ধরি, তাহলে বলতে পারি বিএনপি একটা ধাক্কা খেতে যাচ্ছে। যেহেতু বাংলাদেশে এখনো তারেক রহমান রয়েছেন, তিনি অবশ্যই কোনো দুর্দান্ত খেলা খেলবেন আমি আশা করি। কিন্তু একটি বিষয় আমার কাছে একটু খটকা লাগছে, সেটা হলো জামাত যে পরিকল্পনা নিয়ে নামছে এবং একটার পর একটা পরিকল্পনা বাস্তবায়ন করছে, তার এগেনস্টে বিএনপির শক্তিশালী কোনো খেলা দেখতে পাচ্ছি না আমরা। গত 16 মাসে তারেক রহমানের বাংলাদেশে আগমন ছাড়া একটা চমক কি বিএনপির পেয়েছি? আমরা ধরেই নিয়েছিলাম বিএনপি ক্ষমতায় আসবে, এখনো আমরা ধরেই রাখছি। কিন্তু জনগণকে আশ্বস্ত করা, জনগণকে নতুন কোনো মেসেজ দেয়া আমরা বিএনপির পক্ষ থেকে দেখিনি। যদিও সামনে এখনো কিছু সময় আছে, আমরা অপেক্ষা করছি। ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো দেখছি, যারা বিপ্লবের পক্ষে কাজ করেছেন, গত 15-16 বছর ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছেন, বিএনপি তাদেরকেও শত্রু বানিয়ে ফেলছে। পিনাকি, ইলিয়াস, কনক, মাহমুদুর রহমান সহ অনেকে, যাদের বাংলাদেশে একটা জনপ্রিয়তা আছে, যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় কথা বললে ভোটের হিসেব এলোমেলো হতে পারে, তাদেরকেও বিএনপি হাতছাড়া করে দিচ্ছেন এমন কিছু ব্যক্তির জন্য যাদের মোটেও জনপ্রিয়তা নেই, যারা নিজেরাও বাংলাদেশের ফেসবুকিং করে। আমরা দেখি তো কজন গালি দেয় আর কজন প্রশংসা করে, ওটা দিয়েও আমরা আন্দাজ করতে পারি। এখন এই প্রেক্ষাপটগুলোতে বিএনপিকে অবশ্যই একটু চিন্তা করতে হবে। জামাতের কিছু শীর্ষ নেতা বলছেন তাদের চমক শুরু হয়নি, চমক আরো সামনে আছে। বিএনপি কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি, তারা বলছেন আমাদের লিডার, আমাদের নেতা তারেক রহমান এসছেন, তিনি অনেক বছর পর এসছেন, বাংলাদেশের আবহাওয়ার সাথে তাকে একটু অ্যাডজাস্ট করতে হবে, দলের নির্ধারিত কিছু কাজ আছে, এরপর তিনি পুরোপুরি নির্বাচনে মনোনিবেশ করবেন এবং সেখানে আরো অনেক চমক তারেক রহমান দেখাবেন। আমরা সেই অপেক্ষায় থাকলাম, কারণ আমরা চাই মধ্যপন্থী একটি রাজনৈতিক দল যেন ক্ষমতায় আসে। আবার দেখেন, বিএনপি জামাতের বিরুদ্ধে যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করবে, সেই ন্যারেটিভের জায়গাগুলো জামাত ভেঙে দিচ্ছে। কিরকম? জামাতকে আপনি এখন বলতে পারবেন ৭১ বিরোধী? পারবেন না। কেন? ৭১-এর রণাঙ্গনে যুদ্ধ করা বীর বিক্রম অলি, কর্নেল অলি কোথায় আছেন বলেন? জামাতে। আখতারুজ্জামান মুক্তিযোদ্ধা কোথায় আছেন? জামাতে। আবার ২৪-এর বিপ্লব, যারা বিপ্লবের প্রধান নায়ক ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের, নাহিদ, আসিফ, সার্জিসরা কোথায় আছেন? জামাত জোটে। বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় পীর, আমরা যাদেরকে বলি বাংলাদেশকে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে, দাওয়াতের মাঠে যারা জনপ্রিয়তা অর্জন করেছেন সবচেয়ে বেশি, চরমোনাই। চরমোনাই আছে কোথায়? জামাতের সাথে।
এখন আপনারা কি বলবেন? মামুনুর রহমান আছেন জামাতের সাথে, খেলাফত আছে জামাতের সাথে। তো জামাত এমনভাবে একটি পরিমণ্ডল তৈরি করছে, তাদের আর জবাব দিতে হবে না, তাদের হয়ে জবাব দেওয়ার জন্য অনেকগুলো লোককে সেট করে দিয়েছে। আগামী নির্বাচনে জামাতের ন্যারেটিভ কি হবে আমরা এখনই আন্দাজ করতে পারছি। পক্ষান্তরে বিএনপির সঙ্গে যারা বিগত সময় একসাথে ছিলেন, জোটে ছিলেন, এরা কেউ আর বিএনপির পাশে দাঁড়াতে পারছে না, কারণ কৃপণতা করছে বিএনপি, আসন ছাড় দিতে রাজি না বিএনপি। কিন্তু নির্বাচনে ফলাফলে বড় ধাক্কা যদি বিএনপির সামনে এসে হাজির হয়, বিএনপি সেটা হজম করতে পারবে? জামাত যেমন 100টি আসন ছাড় দিতে পেরেছে বা 110টি আসন ছাড় দিবে বলেছে, বিএনপি কটি আসন ছাড় দেওয়ার মানসিকতা রাখে? যে এনসিপি বিএনপির সাথে থাকার জন্য অনেক চেষ্টা করলো, বিএনপি ধরে নিয়েছে আমরাই তো ক্ষমতায় আসবো, আমাদের আর জোট লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা বিএনপিকে ভালো পরিমাণ ভোগাবে। আসিফ চলে এসছে এনসিপিতে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে আমি ভেতরের খবর জানি জামাত ইসলামের আসিফ এবং মাহফুজের ব্যাপারে আপত্তি আছে, কারণ এই দুজন উপদেষ্টা থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। জামাত কোনো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে তাদের জোটে রাখতে চাইছেন না বা মনোনয়ন দিতে চাচ্ছেন না, কারণ এটা জামাতের ঘাড়ে দায়ভার আসতে পারে। যেমন শাহজাহান ওমর, বিএনপির নেতা, মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগে গেছেন, তিনি জামাতে আসতে চেয়েছিলেন, জামাত তাকে গ্রহণ করেনি। এবং আরো অনেকেই পাইপলাইনে আছে জামাতে আসতে চান, বিএনপির ভেতরে আছেন, বিভিন্ন দল থেকে আছেন। জানি না বিএনপি আরো জামাত আরো কি কি সারপ্রাইজ দেবে। তো আসিফ তিনি এনসিপিতে যোগ দিয়েছেন এনসিপির মুখপাত্র হিসেবে, কিন্তু তিনি নির্বাচন করবেন না এমনটি ঘোষণা দিয়েছেন। তার মানে আসিফ এবারের সংসদ নির্বাচনে যোগ দিচ্ছেন না। আবার শোনা যাচ্ছে মাহফুজ আলম, তাকে তো জামাত নিচ্ছে না, কিন্তু তার ভাই মাহবুব আলম মেভি, তিনি লক্ষ্মীপুর থেকে বোধহয় নির্বাচন করবেন, অর্থাৎ জামাত জোটে আছেন। তো সবকিছু মিলে জামাত খুব পরিশীলিত, পরিকল্পিত রাজনীতি করছে। এখন বিএনপির সামনে প্রধান তিনটি বাধা আসবে। এক, নিজেদের অন্তর্কন্দল দূর করা। প্রতিটি আসনে একাধিক প্রার্থীর মধ্যে যে লড়াইটা হবে সেখানে দল একজন ব্যক্তিকে সিলেক্ট করে শেষ পর্যন্ত রাখতে পারবে কিনা, অর্থাৎ যাকে দেবেন বিপরীত ব্যক্তিকে তারেক রহমানকে এখনই ডেকে আশ্বস্ত করতে হবে, অন্য কিছু দিতে হবে। দেখা যায় একজন যুব দলের এই পদে আছেন, তিনি আবার মনোনয়ন পেয়েছেন, আবার দলের দীর্ঘদিন লড়াই করা গুলি খাওয়া ব্যক্তি আছেন যাকে মনোনয়ন দেওয়া হয়নি, দলের পদেও নেই। রাজনৈতিক দল কোনো ব্যক্তির প্রতিষ্ঠান নয়, পারিবারিক প্রতিষ্ঠান নয়, এটি জনগণের ভালোবাসায় চলে। তাই যে নেতারা তৈরি হয়েছেন জনগণ তাদেরকে তৈরি করেছে, তাদেরকে কোনো একক ব্যক্তির ইচ্ছে ছুঁড়ে ফেলে দেয়া সঠিক সিদ্ধান্ত বলে মনে করি না।
আগামী দিনে বিএনপির সামনে আরো চ্যালেঞ্জ আসবে। তবে তারেক রহমান বাংলাদেশে আছেন, আসার কথা হলো এটি, তিনি একটা বড় কি বলবো সারপ্রাইজ সামনে হাজির করবেন, এমন ইঙ্গিতও আমরা পাচ্ছি। তবে সেই সারপ্রাইজটার কি হতে পারে আন্দাজ করতে পারছি না। এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি আগামী দিনে একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে, কারণ তারা দীর্ঘদিন ক্ষমতা ছিল, ক্ষমতায় এসছে, রাষ্ট্র চালাবার অভিজ্ঞতা তাদের আছে। কিন্তু জামাতের সাথে বিএনপির লড়াইটা কঠিন হবে, কারণ জামাত যে সময় যেই জোটে গেছে সেই জোটই ক্ষমতায় এসছে, সেটা বিএনপি জোটে, আওয়ামী লীগ জোটে। জামাত ক্ষমতায় না বসলেও ক্ষমতা নিতে এবং ক্ষমতা থেকে কাউকে ছিঁড়ে ফেলে মানে ছুঁড়ে ফেলে দিতে, মানে ক্ষমতাহীন করতে বড় ভূমিকা রাখে। এটা শেখ হাসিনার কথা। 24-এর বিপ্লবটা হয়েছিল জামাতের মূল প্ল্যানে। হাসিনার কথাটাই সত্য হলো। জামাত ক্ষমতায় বসতে পারে না, কিন্তু ক্ষমতায় বসাতে পারে, ক্ষমতা মানে কি বলে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিতে পারে, ক্ষমতাহীন করতে পারে। সো এবারের জামাত জোটটি এখন পর্যন্ত যে চমক দিচ্ছে, সেই চমকটার সামনে বিএনপিকে দ্রুত ঘুরে দাঁড়াতে হবে। আবারও বলছি, আসছে নির্বাচনটি বাংলাদেশের জন্য একটি দুর্দান্ত কি বলবো মানে সুযোগ তৈরি করছে ইসলামী শক্তির জন্য। তবে চরমোনাই যদি শেষ বা 11th আওয়ারে কোনো ভুল সিদ্ধান্ত নেয়, চরমোনাই বড় রকম বিপদে পড়বে। কিছু কিছু ইঙ্গিত আসছে চরমোনাই শেষ পর্যন্ত থাকবে কিনা। আমার মনে হয় চরমোনাই থাকবে, কারণ এরকম ইসলামিক পরিবেশ আর পাবে না। যে সময়টি চরমোনাই সামনে এসছে, অতীতের ভুল ভ্রান্তি দূর করে সকল ইসলামিক দলগুলোর ঐক্যের প্রয়োজন। আমি আবারও বলছি, শেষ বাক্যে একটি কথা, আমার ভালোবাসার দল বিএনপি, আমার ভালোবাসার দল বাকি সবগুলোকে ভালোবাসি, শুধু ওপারের পন্থী রাজনৈতিক দলগুলোকে আমি ভালোবাসতে পারি না। তাই এ দেশে জামাত ক্ষমতা আসলো খুশি, বিএনপি আসলো খুশি, বাট বাংলাদেশের পক্ষের রাজনৈতিক দল ক্ষমতা আসতে হবে। যারা দিল্লির ইচ্ছায় চলবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, সেটা যেই দলই হোক। আবারও বলছি, বাংলাদেশের পক্ষের শক্তির বিজয়ের প্রত্যাশা আমরা সবসময় করি। আল্লাহ হাফেজ।